আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার্থীরা আজকে আলোচনা করব কোন কোন জেলার পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো তথ্য ভিডিও সবার আগে আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা সম্পর্কে এ টু জেড তথ্য দিয়ে রাখি। আজকে মূলত আলোচনা করব চারটি জেলার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই মাসে। সেটা হচ্ছে কক্সবাজার, নওগাঁ, যশোর এবং কি রংপুরের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই মাসে। আপনার জেলার পরীক্ষা সম্পর্কে জানতে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। যারা সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা দিবেন ষষ্ঠ জেলার জন্য এবং কি প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে। যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন, যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন। চূড়ান্ত সাজেশনটি বিশের অধিক অভিজ্ঞ শিক্ষক মিলে আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ সাজেশনের বাইরে একটিও করে পড়তে হবে না। সাজেশনটি পড়ে আপনি পরীক্ষা দিতে গেলে শতভাগ কমন পাবেন। বিগত মাসে যে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে আমাদের সাজেশন থেকে নব্বই পার্সেন্ট উপরে কমন পড়েছে। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আমাদের সাজেশনটি নেবেন। চূড়ান্ত সাজেশনটি নিতে, সুপার বুলেটিন সাজেশনটি নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমি বলবো আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই একশো টাকার বিনিময়ে আমার এই চূড়ান্ত সাজেশনটি নেবেন। ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে আর কিছু পড়তে হবে না। আর আপনার যে কোনো সমস্যা, যে কোনো কমেন্ট থাকলে, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আল্লাহ হাফেজ।